আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট প্রসঙ্গে কথা বলবো। কোন বোর্ডে পাশের হার বেশি থাকবে, প্লাস বেশি থাকবে কোন বোর্ডে এবং কেন, এবং কোন ক্যাটাগরির শিক্ষার্থী ফেল করবে এবং কেন ফেল করবে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। অর্থাৎ এই তিনটি বিষয়ে কথা থাকছে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো, কোন বোর্ডে পাশের হার বেশি থাকবে। বিগত সালে দেখা গেছে যশোর বোর্ড কিংবা ঢাকা বোর্ডে পাশের হার বেশি ছিল, কিন্তু এদিক তুলনায় বলা যায় হয় ঢাকা বোর্ড, যশোর বোর্ড কিংবা ময়মনসিংহ বোর্ডে বেশিরভাগ সময় পাশের হার বেশি থাকে। এই তিনটা বোর্ডে পাশের হার বেশি থাকতে পারে, এটা মানে পূর্বের বছরগুলো থেকে নেওয়া তথ্য। আর দুই নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে প্লাস বেশি থাকবে কোন বোর্ডে এবং কেন। এখন প্লাস বেশি থাকবে ঢাকা বোর্ডে। প্রতি বছর কিন্তু প্লাসের হারটা সবচেয়ে বেশি থাকে ঢাকা বোর্ডে, আর প্রতি বছরের ন্যায় এই বছরও ঢাকা বোর্ডে প্লাসের হারটা বেশি থাকবে এবং কি মোটামুটি পাশের হারটা অনেক থাকবে। আর তিন নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে কোন ক্যাটাগরির শিক্ষার্থী ফেল করবে। এখন এইটাই হচ্ছে মূল টপিক, কোন ক্যাটাগরির শিক্ষার্থী ফেল করবে, তুমি ফেল করবে কিনা। এই এই এইটার অপশন হচ্ছে এক নম্বরে রোল রেজিস্ট্রেশন নাম্বার দুইটাতেই যাদের ভুল থাকবে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর মানে ফেল করবে। গত ভিডিওতে আমি বলেছি রোল রেজিস্ট্রেশন যে কোনো একটা যদি সঠিক থাকে তাও কিন্তু তাকে খুঁজে বের করা হবে, খুঁজে বের করে তাকে কিন্তু পাস দেওয়া হবে। কিন্তু দুইটাতেই যদি তোমার ভুল থাকে তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। আর দুই নাম্বার যে অপশন সেটা হচ্ছে খাতা ফাঁকা রেখে আসলে, যদি তোমার খাতা সম্পূর্ণ ফাঁকা থাকে তাহলে কিন্তু ফেল চলে আসবে। অনেক শিক্ষার্থী কিন্তু মূল টপিকের উপর লিখলে লিখতে পারে, কিন্তু সে লেখে না, যার কারণে খাতা ফাঁকা রেখে আসে আর তার ফেলও চলে আসে। আর তিন নাম্বার সেটা হচ্ছে মূল টপিকের উপর না লিখলে তাহলে তোমার ফেল চলে আসবে। এখন তুমি পারো অনেক কিছু, কিন্তু মূল টপিকের উপর লিখলা না, তাহলে কিন্তু ফেল আসবে, লেখার পরেও তোমার ফেল আসবে। এখন যে জিনিসই আসুক না কেন অবশ্যই তোমাকে মূল টপিকের উপর লিখতে হবে। মূল টপিকের উপর না লিখলে তাহলে ফেল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন ফেল করবে তো অনেক শিক্ষার্থী, তবে পাশও করবে অনেক শিক্ষার্থী। দেখা যায় যে নব্বই পার্সেন্ট বা আটাশি পার্সেন্ট এইরকম শিক্ষার্থী প্রতি বছর পাশ করে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এখন তুমি পরীক্ষা কেমন দিছো এটা নির্ভর করে তোমার উপর। তুমি তো সঠিকভাবে জানতে পারতেছো যে আমার পরীক্ষাটা এরকম হয়েছে, ওই সাবজেক্টটা আমার খারাপ হয়েছে, ওই সাবজেক্টে ফেল আসতে পারে। এখন সেহেতু তোমার ফেল আসতেও পারে। এখন ফেল যদিও আসে তার পরবর্তীতেও কি করণীয় সেটাও আমি বলে দিব অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আর সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।